হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি তৈরি করে দেখাবো মটর পোলাও। এই পোলাওটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আপনারা চাইলে ঈদে খুব সহজে এটি বানিয়ে নিতে পারেন। এই মটর পোলাও বানানোর জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। আমি বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কালিজিরা চালও ব্যবহার করতে পারেন। এবার আমি এই চালটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছি দুই থেকে তিন ঘন্টা মতো। দুই থেকে তিন ঘন্টা পর আমি ভালোভাবে চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এভাবে চালনির সাথে ছড়িয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এক্সট্রা যে পানিটা আছে সেটা চলে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি মেন রান্নাতে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা একটু গরম হয়ে আসলে আমি এতে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি তেজপাতা, দারচিনি এবং এলাচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গরম মশলা দিয়ে নেবেন। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর যখন এটা নরম হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। আর এছাড়াও আমি এতে দিয়ে দিব প্রায় দশ থেকে বারোটা কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাতে কাজু বাদামটাই ব্যবহার করা হয়। এছাড়াও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মটর। এ পর্যায়ে আমি পেঁয়াজের সাথে মটর এবং কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আলতো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিট মতো আমি তারপর এতে অ্যাড করব আগে থেকে পানি ছড়িয়ে রাখা পোলাওয়ের চাল। চালটা দেওয়ার পরে আমি এতে আরও অ্যাড করব কিছু মশলা। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরার গুঁড়া এবং হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়া। এগুলো দেওয়ার পরে আমি একসাথে মশলার সাথে চাল এবং বাকি উপকরণগুলো বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চাল থেকে একটা শনশন মতো আওয়াজ আসে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এভাবে অনবরত নেড়ে নেড়ে চালটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে চালটা ভাজা হয়ে গেছে আর আমি এতে অ্যাড করছি গরম পানি। যেহেতু আমি দেড় কাপ পরিমাণ চাল ব্যবহার করেছিলাম তাই আমি পানি দিয়েছি প্রায় পৌনে তিন কাপ মতো। এরপর আমি এতে আরও দিয়ে দিলাম মরিচের ফালি আর লবণ। এবার এ দুটো উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দমে রেখে দেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি যেন উপরে নিচে ভালোভাবে সেদ্ধ হয় এবং সব জায়গায় পানি ঠিকমতো পৌঁছায়। আমি আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রাখব। পাঁচ মিনিট পর এখন পানি প্রায় শুকিয়ে এসেছে। আমি এতে অ্যাড করছি হাফ চা চামচ মতো চিনি আর এক চা চামচ মতো কেওড়া জল। এই দুটো উপকরণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো হিটে রেখে কিছুক্ষণ রেখে দেব দমে।
আর এই তো এটাই হচ্ছে মটর পোলাওয়ের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটাকে কিন্তু গরম গরমই সার্ভ করতে হবে, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। এই পোলাওয়ের রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার চ্যানেলে অলরেডি আরেকটি সাদা পোলাওয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওটাও দেখতে পারেন। তবে যে কোনো অনুষ্ঠানে আমার মনে হয় এই মটর পোলাওটাই একদম বেস্ট। আমি সার্ভ করার সময় উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, আর আমি এই পোলাওটা সার্ভ করেছিলাম রূপচাঁদা ফ্রাইয়ের সাথে। তবে আপনারা চাইলে মাটন কারি, বিফ কারি, যে কোনো মাংসের সাথেও এই পোলাওটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না, আর এবারের ঈদে অবশ্যই ট্রাই করবেন। সবার সাথে আবার দেখা হবে, ভালো থাকবেন।